ওই মেঘা হুম বলো কোথায় ছিলে তুমি আজকে না আমাদের দেখা করার কথা ছিল সরি বাবু আমি বাসা থেকে বের হয়েছিলাম কিন্তু হঠাৎ জরুরি একটা কাজ পড়ে গিয়েছিল তাই আর যেতে পারিনি ও আচ্ছা তোমার জরুরি কাজ কি ছিল শুনি বললাম তো একটা কাজ ছিল তুমি কি আমাকে বিশ্বাস করো না মাহির হুম অনেক বিশ্বাস করি তোমাকে কিন্তু তুমি আমার বিশ্বাসটা রাখতে পারলে না কেন করলে এমনটা অনেক ভালো লাগে এমন করতে তাই না কি বলছো এসব আমি তো কিছুই বুঝতে পারছি না কি হয়েছে সেটা কি তুমি জানো না আজকে কার বাইকের পিছনে বসেছিলে ভুলে গেছ না অমিতের বাইকে এখন কি মনে পড়েছে আরে অমিত ভাইয়া তো আমার কাজিন তুমি এইসব কি বলছো আর কত মিথ্যা বলবে তোমার কাজিন কি আমি চিনি না নাকি কিছুই জানি না কি জানো তুমি আমি সব জানি তোমরা যে রিলেশনে আছো সেটা তাও আবার চার মাস ধরে তুমি না বললেও আমি জানি আচ্ছা তোমার জন্য কি আমার ভালোবাসা যথেষ্ট ছিল না তুমি যা ভাবছো বিষয়টা তেমন না আমরা জাস্ট বন্ধু আমি জানি কেমন বন্ধু রিলেশনে আছো সেটা বলতে ভয় পাও নাকি আমার সাথে মজা করছো কোনটা কথা কথা তুমি মনে হয় এখন অনেক ক্লান্ত ঘুমিয়ে পড়ো সকালে বলবো কেমন এসব হ্যাঁ আমি ক্লান্ত আমি তোমার কারণে ক্লান্ত তোমার মিথ্যা ভালোবাসার পিছনে ছুটতে ছুটতে আমি ক্লান্ত এভাবে আর মিথ্যা মায়া দিয়ে আটকে রেখো না প্লিজ মুক্তি দাও আমাকে তোমাকে বললাম তো সত্যি আমাদের মাঝে কিচ্ছু নেই তুমি অযথা টেনশন করছো আমাকে বিশ্বাস না করে কিভাবে বিশ্বাস করে বলো আজে নিজের চোখে দেখেছি তোমাকে ঝাপটে ধরে বসেছিল তার বাইকের পিছনে তুমি অনেক বেশি বলে যাচ্ছ কিন্তু আমি বেশি বলছি না যা দেখেছি তাই বলছি আজ এমনটা না করলেও পারতি বেশ হয়েছে করেছি কি হয়েছে এখন তোকে আমি কোনো দিন ভালোবাসিনি তোকে আমি জানি কিন্তু এতদিন মিথ্যা অভিনয় কেন করলে বলো তো মিথ্যা অভিনয় না তুই বেশি প্যারা দিচ্ছিস হঠাৎ এমন তুই তুকারি করছো কেন আমার ইচ্ছে আর আমরা চার মাস ধরে রিলেশনে আছি তোর মতো খ্যাত ছেলের থেকে অমিত অনেক ভালো তুই আমার জীবনটা তেজপাতা বানিয়ে ফেলেছিস তুই আমার সাথে আর কোনো যোগাযোগ রাখবি না মুক্তি দিলাম তোকে ব্রেকআপ ব্রেকআপ ভালোবাসা একটু বেশি হয়ে গেছে তাই হজম করতে পারো কখনো ভাবিনি আমাদের অন্তিম মুহূর্তটা এমন হবে আমি তো এই মুহূর্তের জন্যই অপেক্ষা করছিলাম এতদিন বাই ভালো থেকো খেয়াল রেখো নিজে ভালোবাসলে মন থেকে বাসুন এভাবে কারোর মন নিয়ে খেলা করবেন না কথাটি ছেলে মেয়ে দুজনের জন্যই যাই হোক গল্পটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন আর হ্যাঁ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ